তারাপীঠ মহাপীঠ সোমবার কৌশিকী অমাবস্যা উপলক্ষে বহু ভক্ত সমাগম। রবিবার সেই দৃশ্যই চোখে পড়ল। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ ও শ্রী শ্রী তারা মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে সেজে উঠেছে মন্দির। মন্দির সহ এলাকা জুড়ে পুলিশ প্রশাসনের সজাগ দৃষ্টি রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং পুণ্যার্থীদের সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে। কি বললেন ভক্তরা শুনুন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
এই যে কৌশিকী অমাবস্যা আজকে আগের দিন, অর্থাৎ আজকে রবিবার, কেমন ভক্তদের সমাগম দেখছেন বা এই মায়ের যদি কৌশিকী অমাবস্যা সম্বন্ধে কিছু জানা থাকে একটু বলুন।
আগামীকাল 2রা সেপ্টেম্বর তারা মায়ের কৌশিকী অমাবস্যার দিন। এই দিন বীরভূম তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত আসেন দেবী তারামাকে কৌশিকী দেবী হিসাবে পূজা দিতে। তাদের লক্ষ্য, এই দিন যদি তারাপীঠে এসে কেউ তারামায়ের পূজা দেন, তারাপীঠ মহাশ্মশানে যজ্ঞ সম্পাদন করেন কিংবা দ্বারকা নদীতে স্নান অথবা জীবিতকুণ্ডতে অবগাহন করেন, তাহলে তিনি মোক্ষ লাভ করেন, নির্বাণ লাভ করেন, জন্ম মৃত্যুর হাত থেকে মুক্তি লাভ করেন। এই মনোবাসনায় বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। এখনও অমাবস্যা পড়েনি। আগামী 2রা সেপ্টেম্বর সকাল 5টা 5-এ পড়বে এবং তারপর দিন 6টা 29 পর্যন্ত থাকবে। এই সময়টুকুর মধ্যে ভক্তদের লক্ষ লক্ষ সমাগম ঘটবে। সেই দিন ভোরবেলায় নানাবিধ দ্রব্য দিয়ে মাকে স্নান করিয়ে ধ্যানমূর্তিতে সাজিয়ে ভক্তদের উদ্দেশ্যে মাকে পুজো দেওয়ার জন্য সবাই সারিবদ্ধভাবে পূজা দেবে। পূজা দেওয়ার পর দুপুরে মায়ের অন্নভোগ নিবেদনের পর রাত্রিতে সন্ধ্যারতি হবে। তারপরও সারা রাত্রি মায়ের ভক্তদের পুজো দেওয়া শুরু হবে।
কেমন ভক্ত সমাগম হবে বলে আশা করছেন এবছর?
ভক্ত সমাগম আনুমানিক 4 থেকে 5 লক্ষ ভক্ত অনুমান প্রতি বছর হয়, এবারও হবে সেরকম আশা করা যাচ্ছে। আর এই কৌশিকী নাম কেন হলো তারও একটা কিংবদন্তি আছে। পুরাকালে চণ্ডীতে দেখা যায়, যখন শুম্ভ নিশুম্ভর অত্যাচারে সমস্ত দেবদেবীরা স্বর্গ ছাড়তে বাধ্য হলে মা চণ্ডী দেবী কৌশিকী এক অপূর্ব মূর্তিতে আবির্ভূতা হয়ে সেই শুম্ভ নিশুম্ভকে বধ করেন এবং স্বর্গকে অসুরমুক্ত করে স্বর্গীয় স্থানে রূপান্তরিত করেন। তারপর থেকে দেবীর নাম হয় কৌশিকী দেবী। কৌশিকী অর্থাৎ চণ্ডী অর্থাৎ তারা, সমার্থক দেবী। তাই তারা মায়ের পুজো দিয়ে কৌশিকী দেবীর পূজা সমাপন করা হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তারামাতার সেবায়িত।
ধন্যবাদ।
এই তো তারা কৌশিকে, এটা ভাদ্র মাসে কৌশিক অমাবস্যা। আমরা এসেছি কলকাতার থেকে, আর এরা আছে কুচবিহার থেকে এসছে। প্রতি বছরই দেয়, এবার একটু এক্সট্রাভাবে দিচ্ছি, যেহেতু আজকে দিচ্ছি, আবার কালকে একটু হয়তো পাশে দেবো মন্দিরে। আজকে মন্দিরে ঢোকার সুযোগ মা করে দিয়েছে।
কৌশিকী অমাবস্যা উপলক্ষে এসেছেন?
আমরা আজকে প্রায় 25 বছর।
কোথা থেকে আসছেন?
আমরা বারাসাত, কলকাতা, উত্তর 24।
মায়ের কাছে কি প্রার্থনা জানাবেন?
মার কাছে প্রার্থনা জানালে তো অনেক জানানো, সেটা তো আর বলা যাবে না। সুস্থ রাখো সবাইকে, ভালো রাখো, সুস্থ রাখো, একটাই।
আপনার নাম?
আমার নাম রমা।
ধন্যবাদ।